23/12/2024-এ কিন্তু আমার বেবি ডেলিভারি হয়। আর বেবি ডেলিভারির পরের 3-4টে দিনের ভিডিও একসাথে তোমাদের সাথে শেয়ার করছি, চলো।
অক্ষয় তো তুমি লাস্ট করে যাওয়া নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই আছে, ওই কয়বার কি করবে বাকি।
12টা 3:30 করতে হবে,
হুম, কি এটা?
হ্যাঁ,
ওদের ওই যে মিহিদানা মুড়ি, তারপরে
সম্পূর্ণা, ও সম্পূর্ণা, টাকা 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 টাকা, যা ঘুমো গেল। ডেলিভারির পরের দিনও কিন্তু মা বাবার বর গেছিল আমাকে দেখতে। আর আমি আজকেই কিন্তু আমার বেবির ফেস রিভিল করে দিচ্ছি, কারণ অনেক দিন আগের ভিডিও বুঝতেই পারছো। তো ফেস রিভিলটা আলাদা করে আর কিছু করছি না, যেহেতু আমার হসপিটালে প্রচুর ভিডিও করা রয়েছে টুকটাক করে, তো সেগুলোই আমি একদম শেয়ার করে দিচ্ছি। আর পুরো আনকাট ভিডিও থাকছে, এর মধ্যে কোনো রকম কাটিং থাকবে না, কারণ আমি পুরো জিনিসটা আমার স্মৃতিতে রেখে দিতে চাই। এখানে বেবিকে আয়া দিদিরা দেখো দুধ খাইয়ে দিচ্ছিল। আর এই দুধটা খাওয়ানোর কারণ ছিল সেই সময় আমার ব্রেস্ট মিল্ক আসেনি, যার জন্য ওকে তোলা দুধ খাওয়াতে হচ্ছিল, মানে ফর্মুলা মিল্ক। আর দেখো আমি বসে রয়েছি, চুলের অবস্থা এত বাজে ছিল, ওরা চুল আঁচড়ে দিত কিন্তু তাও, আর সকালবেলাতেই কিন্তু চা বিস্কিট দিত। তারপরে আমার পুচকুটাকে আমি শুয়ে শুয়ে অনেকক্ষণ ধরে দেখতাম আর ওর ভিডিও করতাম, ভাবতাম যে ওকে কোলের কাছে কবে ভালো করে নিতে পারবো।
আর ওই বাবুর বাড়ি গিয়ে ভিডিও তুললো,
সেগুলো আছে দেখাচ্ছি।
আমার বেবি দেখতে নাকি তার বাবার মতো হয়েছে, তোমরাও ফেসটা দেখে নিলে তোমরাও দেখে বলবে যে কার সাথে মুখে মিল রয়েছে। তো যাই হোক, আর বেবিকে কিন্তু নার্সিংহোম থেকে রোদে দিত প্রত্যেক দিন নিয়ে গিয়ে, জানলা দিয়ে রোদ আসতো। আর তারপরে খাওয়া দাওয়ার কথা তো না বললেই নয়, ভীষণই ভালো খাবার দাবার ছিল এখানে। দুপুরবেলাতে লাঞ্চ দিয়ে গেছে। আর আমি না ভীষণ বোরিং ফিল করতাম, জানি না কেন ভালো লাগতো না। তো যার জন্য 2-3 দিন হয়ে যাওয়ার পর আস্তে আস্তে হেঁটে আমি ব্যালকনির দিকে এসে একটু দাঁড়াতাম যাতে মনটা ভালো হয়। আমি সবসময় শুনে এসেছি যে সিজার করার পরে কিন্তু মিষ্টি জাতীয় জিনিস খেতে দেয় না, কারণ কাটা থাকে, সেলাই থাকে, এর জন্য। কিন্তু এই নার্সিংহোমের পুরোপুরি সিস্টেম অন্যরকম। আমাকে কিন্তু 2-3 দিনের দিন মিষ্টিও দিয়েছিল যাতে ভয় না পাই খেতে বাড়ি গিয়ে, তার জন্য অভ্যাস করানোর জন্য। আর এই যে দেখো আমরা তিনজন একই ফ্রেমে, তো পুচকুটা সেই সময় ঘুমোচ্ছে, আর ভিজিটিং আওয়ার্সে বর এসেছিলো দেখা করতে। আমি জানি না নার্সিংহোমে সবাই বেবি ডেলিভারি হতে গিয়ে কেমন সময় কাটায়। আমার ভীষণ বোরিং একটা টাইম কেটেছে ওই 5টা দিন, জানি না কেন। বেবি ছিল সাথে, তাও আমার খুব কষ্ট হতো। বাড়ির লোকগুলোর কথা খুব মনে পড়তো যে আমি কত দূরে একা পড়ে রয়েছি। তো যাই হোক, তারপরে লাস্টের দিন তো আমার বেবির আবার জন্ডিস ধরা পড়েছিল, সেটাও খুব খারাপ মানে একটা ব্যাপার। সদ্যজাত বেবির জন্ডিস ধরা পড়ে শুনেছি, কিন্তু আমি নিজে মেনে নিতে পারছিলাম না জিনিসটাকে।
ওর হাতের টিকিট কাটতে হবে তো, তোমার হাতের টিকিট কাটতে হবে।
হ্যাঁ, চল চল।
ঠিক আছে।
5টা দিন কাটানোর পর 6 দিনের দিন আমার কিন্তু ছুটি হয়ে যায়। আর সব বিল পে করে দেওয়ার পরে এখন বাড়ি যাওয়ার পালা। বাড়ির থেকে গাড়ি চলে এসেছে। আর সেই সময়ে একটা দুর্ঘটনাও ঘটে, সেটা আমি পরে শেয়ার করব। আমার অনেক শখ ছিল যে আমার বেবিকে আমি ধুমধাম করে গাড়ি সাজিয়ে বেলুন দিয়ে সাজিয়ে নিয়ে যাব, কিন্তু সেটা দুর্ভাগ্যবশত হয়ে ওঠেনি সেই মুহূর্তে, যেটার জন্য আমার মুডটা ভীষণই খারাপ ছিল। আমার ভীষণ শখের মেয়ে, আর তার জন্য যে শখটা আমি করে রেখেছিলাম সেটা কিন্তু সেই সময় পূরণ করতে পারিনি। এই হচ্ছে আমার নার্সিংহোম, কৃষ্ণনগরের সানভিউ নার্সিংহোম। অনেকেই চিনে থাকবে, কারণ অনেক পুরনো একটা নার্সিংহোম এটা। তো সব কিছু হয়ে গেছে, এখন দেখো আমরা বেরিয়ে পড়ছি। মা কোলে নিয়েছে পুচকুটাকে, আর সেই সময় আমার হাঁটতে একটু বেশ একটু কষ্টই হচ্ছিল। তো যাই হোক, এই যে গাড়ি চলে এসেছে। আর দুপুরবেলা হয়ে গেছিলো আমাদের বাড়ি যেতে যেতে, কারণ ওই দুর্ঘটনাটার কারণে সব কিছুই গোলমেলে হয়ে গেছিলো সেই সময়ে। আর যাই হোক, কি আর বলবো, কিছু বলার নাই। তবু যেটুকু পেরেছে ভিডিও করেছে আমার বোন। দেখো বাইরে মানে একদম গেটের মুখে দাঁড়িয়েছিল ভিডিও করার জন্য। এটা সব থেকে বেশি ভালো হতো যদি বেলুন টাঙানো থাকতো।
হ্যাঁ, বুঝছি আমার বাবা মুখ। হ্যাঁ, না কেন চলে এসছি সঙ্গে নিয়ে। তাহলে কিছু বলো, তাহলে এটা আমার বাংলো।